HSC ছাব্বিশ Batch, আপনারা যারা এখনও পড়াশোনা শুরু করতে পারেন নাই বা পড়াশোনা নিজের আয়ত্তে নিয়ে আসতে পারেন নাই, দেখতেছেন যে অনেকগুলো চ্যাপ্টার শেষ হয়েছে কিন্তু মানে নিজে করতে গেলে আপনি কিছুই পারতেছেন না, সেগুলো ক্লাস শেষ করছেন বা আপনি দেখে দেখে অঙ্ক করছেন, তো আপনার জন্য ফিজিক্সের একটা চার্ট নিয়ে আসলাম আমি। আমি আপনাদের বলবো কীভাবে আপনি আপনি পড়াটাকে গুছিয়ে নিতে পারবেন। আমিও আপনাদের মতো HSC ছাব্বিশ Batch, আমি এক বছর কোনোভাবেই মানে অনেক চেষ্টা করছি, মানে আমি এটা বলবো না যে হ্যাঁ আমি হেলাফেলা করছি বা আমি সময় নষ্ট করছি, হ্যাঁ সময় নষ্ট হয়েছে, আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারিনি, কারণ আমি এটাকে গুছিয়ে উঠতে পারিনি। এভাবে আপনি যদি আমার কথা আমি যেভাবে এখন গুছিয়ে নিয়েছি আপনি যদি এভাবে গুছিয়ে নেন, তাহলে আপনিও পারবেন ধাপে ধাপে পড়াগুলো শেষ করতে বা আর গোলমাল লাগবে না। তার জন্য আমি যেটা প্রথমত করেছি সেটা হচ্ছে আমি তিনটা খাতা বানাইছি। প্রথমত সূত্রের জন্য, দ্বিতীয় সিকিউর জন্য, তৃতীয় কখের জন্য। কখটা আমরা আপাতত স্কিপ করব, কারণ আমাদের যেহেতু সিকিউ ভালোভাবে প্র্যাকটিস করা হয়নি, আমাদের সিকিউতে সাত নাম্বার আর কখ অনেক বেশি প্র্যাকটিস করতে হয় মনে রাখার বিষয়। তো সিকিউ যেহেতু আমাদের এটা বেশি ইম্পর্টেন্ট, তো আমি সিকিউটার মধ্যেই আগে মনোযোগ দিয়েছি। তো প্রথমত আপনি কি করবেন, সূত্রগুলো খাতায় লিখবেন। সূত্রগুলোর জন্য আপনি প্রথমে বইটাকে রিডিং দিবেন। বইটাকে রিডিং দেওয়ার পর তখন আপনি কখগুলো দেখবেন, কখগুলোর যেসব ব্যাখ্যা দেওয়া আছে সেগুলো রিডিং দিবেন এবং কখগুলো একটু মনোযোগ দিয়ে পড়বেন এবং ব্যাখ্যা যেহেতু আপনি পড়েছেন কখ অল্পতেই হয়ে যাবে, তো তারপরে আপনি সেটাকে দাগিয়ে রাখবেন। আপাতত এটা লেখার কিছু নাই, তো আপনি দাগিয়ে রাখবেন। দ্বিতীয়ত আপনি যেটা করবেন, সেখানে যেসব সূত্রগুলো আছে সেই সূত্রগুলো দেখবেন, সেই সূত্রগুলো পড়বেন এবং সেটা আপনার সূত্রের খাতায় লিখবেন। সূত্রের খাতায় লেখার সময় আপনি এটার যেই মিনিং সেগুলোও লিখে দিবেন, যেমন ভি মানে বেগ, রো মানে ঘনত্ব, আপনি এগুলো লিখে দিবেন, তাতে আপনার ম্যাথ করতে অনেক বেশি সুবিধা হবে। তৃতীয়ত আপনি যেটা করবেন, আপনি বোর্ডের যেসব ম্যাথগুলো আছে বা আমাদের অ্যাডমিশনে যেসব ম্যাথগুলো আসছে, বিশেষ করে যেগুলো আসছে টাইপ ভিত্তিক ম্যাথগুলো, সেগুলোকে আপনি লেখা শুরু করবেন। আপনার খাতার মধ্যে টাইপ লিখবেন, মানে এক টাইপের অঙ্ক বারবার করবেন না, যেহেতু আমাদের পড়া অনেক বেশি বাকি, আমরা আগে সব কিছু গুছিয়ে নেই, তখন প্র্যাকটিস করার জন্য সময় পাওয়া যাবে ইনশাল্লাহ। তো প্রথমত আপনি সবগুলো প্রশ্ন আপনার যেই সিকিউর খাতাটা আছে সেই সিকিউর খাতার মধ্যে প্রশ্নগুলো লিখবেন। প্রশ্নগুলো লেখার পরে তারপরে সেগুলো ধাপে ধাপে আপনি ইম্পর্টেন্ট যত ম্যাথগুলো আছে সেগুলো লিখে রাখবেন সাইডে একটু কালারিং কলম দিয়ে, যে এটা কোন বোর্ডে আসছিলো, এটা কত কত সালে আসছিলো। তো এগুলো লিখে রাখলে আপনার টাইপ ভিত্তিক ম্যাথগুলো করা হয়ে গেলে আপনি এবার যেহেতু আপনার সূত্রও লেখা আছে, সূত্রের নামও লেখা আছে, টাইপ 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 ভিত্তিক ম্যাথও করা হয়ে গেল, এবার আপনি যত প্র্যাকটিস করবেন আপনি তত বেশি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। তারপরে যা থাকবে সেটা পুরোপুরি আপনার প্র্যাকটিসের উপরে। এখন আমি বলবো কীভাবে আপনার সিলেবাসটাকে গুছিয়ে নেবেন। সিলেবাসটা গুছানোর জন্য আসলে তেমন কিছু দরকার নেই। আপনি প্রথমত আপনার সিলেবাসটা নেবেন, সিলেবাসটা নিয়ে দেখবেন আপনি কতটুকু কমপ্লিট করেছেন, কী কী আপনি শেষ করতে পারছেন। যেগুলো আপনি শেষ করতে পারেন নাই সেগুলোকে আগে দাগাবেন না, যেগুলো শেষ করতে পারছেন সেগুলোকে আগে দাগাবেন। যেমন ধরলাম আমি ভেক্টর শেষ করছি, তারপরে স্থির তড়িৎ, তারপরে এরকমভাবে আমি ধরলাম। তো ধরার পরে যেগুলো আগে শেষ হয়েছে সেগুলোকে আমরা, সূত্রগুলো যদি আগে লেখা না থাকে তাহলে সেই সূত্রগুলোকে আগে লিখবেন, আমি যেভাবে বললাম ওইভাবে নোট করবেন। নোট করার পরে তারপরে আপনি ধাপে ধাপে সেগুলোকে কমপ্লিট করবেন। তারপরে দেখবেন কি আপনি এটা পড়ার আয়ত্তে চলে আসছেন, পড়াটা আপনার আয়ত্তে চলে আসছে। তারপরে আপনি যখন অন্য চ্যাপ্টার মানে যেগুলো ধরাই হয় নাই ওগুলো ক্লাস করবেন বা ওগুলো নিজে থেকে পড়বেন যখন, তখন দেখবেন কি আসলে মানে অনেক সহজ লাগতেছে। তখন অত বেশি প্যারা লাগবে না, যেহেতু আপনি আগের চ্যাপ্টার যেগুলো শেষ করছেন বা যেগুলো শেষ করার পরেও ম্যাথ পারতেছেন না ওগুলো দিয়ে শুরু করছেন। তো আপনি যদি কিছুই কিছুই শুরু না করে থাকেন তাহলে বলবো যে যেভাবে বললাম ওইভাবে শুরু করেন। অন্তত পাঁচ নাম্বারটা আনার জন্য নিজের যোগ্যতায় পরিশ্রম করতে হবে। এখন আর আগের মতো, আগের মতো কি আগেও কোনো সুযোগ ছিল না, কিন্তু আগে যেমন দুই এক নাম্বার বাড়িয়ে এ প্লাস সম্ভাবনা ছিল হয়তো, কিন্তু এবার সেটাও সম্ভব না। এবার বোর্ড থেকে না করে দেওয়া হয়েছে। আমি স্যারদের ভিডিও দেখলাম, তারাও না করতেছে সবাই যে এগুলো কোনো কিছু সম্ভব না, এমনকি প্র্যাকটিক্যালও আমাদের কোনোভাবে কোনো ছাড় দেওয়া হবে না। তো ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো, নিজের সাথে আমরা প্র্যাকটিস করতে থাকলে আমরা ভালো ইনশাল্লাহ ভালো কিছু আগাবো। তো আপনাদের জন্য শুভকামনা এবং আমার জন্য আপনারা শুভকামনা দেবেন। ইনশাল্লাহ আমরা একসাথে ভালো কিছু করবো, পাশেই থাকবেন, ফলো দিয়ে। আল্লাহ হাফিজ।